জুরাসিক পার্ক 90s-এর সময় রিলিজ করেছিল এবং সেই ছবিটা আমার মনে হয় যে আমাদের সমস্ত ফ্যামিলি মেম্বার সমেত আমরা সবাই এনজয় করেছিলাম। এবং তার 7 নম্বর ছবি, সেই ফ্র্যাঞ্চাইজির 7 নম্বর ছবি Jurrasic World Rebirth, তারা নামে কিন্তু রিবুট করে আবার রিলিজ করেছে। এবং এটা স্পেশালিটি হলো এই সিনেমাতে স্কারলেট জনসন রয়েছেন এবং স্পেশালি স্কারলেটের জন্যই ছবিটা আমার দেখা, ডিরেক্টেড বাই এডওয়ার্ডস। এবং এই ছবিটা কতটা এনজয়েবল, কারণ এই ছবির মধ্যে আপনারা জানেন যে ট্রান্সফরমার বা এলিয়েন বা এই যে Jurrasic World, এই যে ফ্র্যাঞ্চাইজিগুলোর, এগুলো নতুন কিছু দেওয়ার নেই, মানে এর যে থিম, মেন যে গল্প এর আগেই হয়ে গেছে, সেটাকে কতটা ভালো করে এক্সিকিউশন করা যায় এবং হলে এক্সপিরিয়েন্স কেমন হবে সেটার উপর কিন্তু পুরোটা নির্ভর করছে ছবিটা কেমনভাবে তারা এনজয় করবে। নমস্কার বন্ধুরা, Saha talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে, এখন আমরা Jurrasic World Rebirth ছবিটার Review করব। এক কথা যদি বলতে হয়, এনজয়েবল একটা ছবি। ফ্যামিলির সাথে আপনারা যদি হলে যান, পপকর্ন কোল্ড ড্রিঙ্কস নিয়ে 2-2.5 ঘন্টা, 2 ঘন্টা 20 মিনিটের কাছাকাছি ডিউরেশন, এনজয় করবেন, মজা পাবেন, এক্সপিরিয়েন্স হবে কিছু একটা। তারপর হল থেকে বেরোলে মাথা থেকে জাস্ট বেরিয়ে যাবে। এবং ছবিটার যে টার্গেটেড অডিয়েন্স আমার মনে হয় এই ধারারই, কারণ জুরাসিক পার্কের মেন যে ফার্স্ট যে পার্টটা ছিল সেটা ছাড়া আর জুরাসিক পার্কে 4th 5th 6 মোটামুটি, তাছাড়া কিন্তু সেকেন্ড এবং থার্ড পার্টও যে খুব একটা আহামরি তা নয়। থার্ড পার্ট মোটামুটি ভালো লেগেছিলো, যাই হোক। তো ফার্স্ট পার্টটার মতো কিন্তু কোনো পার্ট এখনও পর্যন্ত ছুতে পারেনি, সেভেন্থ পার্টও নয়। এই ছবির আমি যদি গল্পটা নিয়ে বলি, এখানেও স্কারলেটের ক্যারেক্টার এবং আরও কয়েকটা চরিত্রকে দেখতে পারবো। তারা একটি ডাক্তারির ফর্মুলা তৈরি করতে চায়, যেখানে মানুষের আয়ু, গড় আয়ু কিন্তু প্রায় অনেক বছর বৃদ্ধি পাবে। তাই জন্য যে মেডিসিনটা দরকার, যে ওষুধটা দরকার, তার জন্য কিছু স্যাম্পেল দরকার রয়েছে, যেগুলো কিন্তু ডাইনোসরের মধ্যে রয়েছে। কিছু ডাইনোসরের থেকে কিন্তু সেই স্যাম্পেলগুলোকে সংগ্রহ করতে হবে। কিন্তু সেই ডাইনোসর এমন একটা আইল্যান্ডে বা এমন একটা জায়গায় রয়েছে যেখানে কিন্তু সরকারের পক্ষ থেকে যাওয়া নিষেধ। এবারে সেই জায়গায় গোটা টিম, 3-4 জন 5 জনের টিম, তারা যাবে বোটে করে। সেখান থেকে বাস্তবিকতা তারা কি সার্ভাইভ করে ফিরতে পারবে? কারণ যখনই তারা ডাইনোসরের মুখোমুখি হবে বা যখনই তারা ডাইনোসরের কাছে যাবে, তখনই কিন্তু তাদের জীবনে বিপদ ঘনিয়ে আসবে। জানতে গেলে আপনারা কিন্তু গোটা ছবিটা দেখতে পারেন। একটা সার্ভাইভাল থ্রিলিং থ্রিলার ছবি, সার্ভাইভাল ঘরানার ছবি আর কি। এই ছবি যদি কোনো পজিটিভ পয়েন্ট থাকে, তাহলে ছবির প্রথম পজিটিভ পয়েন্ট হলো ছবিটাকে প্রথম থেকে শেষ অবধি এনজয়েবল করা হয়েছে, এন্টারটেনিং করা হয়েছে, খুব একটা অযথা কোনো গল্পকে বাড়ানো হয়নি এবং চরিত্রগুলোকে স্ট্রেট ফরওয়ার্ড রাখা হয়েছে। নেগেটিভ পয়েন্ট আমি বলবো। এবং সবথেকে বড় বিষয়, ছবির মধ্যে এমন কিছু মুভমেন্ট ক্যাপচার করা হয়েছে, মানে এই ছবিটা ফার বেটার। আমি আগের ছবিগুলো যেগুলো দেখেছিলাম সেখানে গ্রাফিক্সের কাজ বলুন, এফেক্টের কাজ, আচ্ছা 3D effect যে খুব একটা বিশাল বিশাল কিছু পাবেন তা নয়, আপনি 3Dতেই ছবি আপনাকে দেখতে হবে, হিন্দি বা অন্যান্য ল্যাঙ্গুয়েজে, ইংলিশ বা অন্যান্য ল্যাঙ্গুয়েজে। তবে 3D experience বিশাল কিছু নয়, কিন্তু যে এফেক্টগুলো রাখা হয়েছে বা যেরকমভাবে গোটা বিষয়টাকে সাজানো হয়েছে সেটা এনজয়েবল আর কি। ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট অভিনয়। স্কারলেটের জাস্ট দুর্দান্ত অভিনয়, তাকে দেখার জন্য আমি গেছি আলাদা করে, আমি তার বিরাট বড় ফ্যান। এবং অন্যান্য ক্যারেক্টার আমরা যাদেরকে দেখতে পেয়েছি সবার নাম আমার খেয়াল নেই, তা প্রত্যেকের ক্যারেক্টার খুব ভালো। একজন ডাক্তারের একজন চরিত্র ছিল, বাচ্চা মেয়ের একটি ক্যারেক্টার করেছে একজন, প্রত্যেকের অভিনয় কিন্তু খুব খুব নোডাউটলি খুব ভালো। ছবিটা ফার্স্ট হাফটা কিছুটা কিন্তু বিল্ড আপ করে, নিজেদের মধ্যে রিলেশনগুলোকে বিল্ড আপ করার চেষ্টা করে বা গল্পটাকে বলার চেষ্টা করে, ইমোশনালি কিছু জায়গায় কিন্তু পয়েন্ট আউট করার চেষ্টা করে। সেটা কোনো ক্ষেত্রে ফার্স্ট হাফে কিন্তু দর্শকদের সাথে কানেক্ট করায় না, এটা একটা বড় নেগেটিভ পয়েন্ট। তবে সেকেন্ড হাফ যেটা আর কি, সেকেন্ড হাফ ছবির অর্থাৎ ইন্টারভেলের পরে, সেটা অনেক বেশি কিন্তু এন্টারটেইনিং, এক্সাইটমেন্ট ক্রিয়েট করে এবং অবশ্যই যদি ছোট বাচ্চারা যায় তারা কিন্তু সেকেন্ড হাফটা বেশি এনজয় করবে। এই ছবির ক্ষেত্রে যদি আমি লাস্ট পজিটিভ পয়েন্ট বলি তাহলে বলবো ছবিটা ওয়ান টাইম ওয়াচ, ক্লাইম্যাক্স মোটামুটি বেশ ভালো। অবভিয়াসলি যে ঘরানার ক্লাইম্যাক্স আমরা দেখতে পাই আর কি এই ধারার ছবিতে, সেরকমই ক্লাইম্যাক্স রাখার চেষ্টা করা হয়েছে এবং ছবিতে ক্যামেরার কাজ এবং সাউন্ড ডিজাইন, ব্যাকগ্রাউন্ড সাউন্ড ডিজাইনের কাজ দুর্দান্ত, খুবই ভালো, প্রিমিয়াম একটা কিন্তু ফিল দেয়। অবভিয়াসলি প্রচুর টাকার খরচ করে ছবি তৈরি করা হয়েছে, হলিউডের ছবি প্রোডাকশন হতে বলার অপেক্ষা রাখে না। নেগেটিভ পয়েন্টে আসি, ছবির চরিত্রগুলোর মধ্যে বন্ডিং তৈরি হয় না। আমি আগেই বললাম বেশ কিছু চরিত্র রয়েছে, তাদের মধ্যে ইমোশনাল জায়গা দেখানো হলেও ফার্স্ট হাফে কোনো জায়গায় কিন্তু কোনো চরিত্রগুলোর মধ্যে বন্ডিং ক্রিয়েটই করা হয়নি। কিছু চরিত্রের মধ্যে ডার্ক শেড রাখা উচিত ছিল, কিছু চরিত্রর পাস্ট কিছু ব্যাকগ্রাউন্ড রাখা উচিত ছিল, সেগুলো কোনোভাবেই রাখা হয়নি এবং এর ফলে ছবিটার চরিত্রগুলোর সাথে আমরা কানেক্ট করি না, শুধুমাত্র ঘটনাগুলোর সাথে আমরা কানেক্ট করি। ঘটনা হচ্ছে, আমরা দেখছি, এনজয় করছি, চরিত্রগুলো যেগুলো ফেস করছে খারাপ বা ভালো, তাদের চরিত্ররা এলো কি গেল, বাঁচলো কি বাঁচলো না, তারা থাকবে কি থাকবে না গোটা সিনেমার শেষে, এগুলো আমাদের কাছে কোনো রকম কোনো ম্যাটার করেই না। যার ফলে ছবিটা কিন্তু ওয়ান টাইম ওয়াচ হয়ে দাঁড়ায় আর কি। এই ছবির আরেকটা বড় নেগেটিভ পয়েন্ট, ছবিটা ভালো, এক্সিকিউশন সুন্দর, তবে আমার মনে হয়েছে যে ফার্স্ট হাফটা একটু বড্ড স্লো রাখা হয়েছে। ফার্স্ট হাফে আরও এমন কিছু মুভমেন্ট রাখা যেত যার ফলে কিন্তু অডিয়েন্স সেকেন্ড হাফের জন্য অপেক্ষা করবে আর কি। ফার্স্ট হাফটা এতটাই স্লো বা ফার্স্ট হাফটা এমনভাবে বন্ডিংগুলো বা ক্যারেক্টারগুলোকে বিল্ড আপ করতে গিয়ে যেটা কোনোভাবে হয়নি, আমাদের সাথে কানেক্ট করায় না, তা সত্ত্বেও যেহেতু করানোর চেষ্টা করা হয়েছে, ফলত মূল যে ঘটনা বা মূল যে বিষয় আর কি, সেই ফেস অফগুলো, সেই ডাইনোসরের পার্টগুলো বা সেই মুখোমুখি যে লড়াই আর কি, সেগুলো না থাকার ফলে দর্শক কিন্তু সেকেন্ড হাফ অবধি অপেক্ষা করবেই না। তো দর্শকদের বলছি অবভিয়াসলি আপনারা উইকেন্ডে যান, যে এনজয় করুন, এনজয় করার মতো একটা ছবি। কিন্তু জুরাসিক পার্কের যে ফ্র্যাঞ্চাইজি আর কি, সে ফ্র্যাঞ্চাইজির ফার্স্ট ছবিকে কিন্তু এখনও পর্যন্ত ছুঁতে পারবে না বা পারেও নি। আপনাদের কি মতামত? আপনারা যদি Jurrasic World Rebirth দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।